আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা একটা জিনিস কি আপনাদেরকে দেখাই, গাছের মধ্যে কি সুন্দর লেখা যাচ্ছে দেখুন, এ আর ই আরিফ। হ্যাঁ, তো অলরেডি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু সুন্দর সুন্দরভাবে আপনি গাছের মধ্যে লিখতে পারবেন। তো এইভাবে আপনি যদি লেখেন কি হয়, অনেক সুন্দর দেখায় গাছটিও, আপনার নামটি লিখে দিতে পারেন। তো এই ছিল আজকে ছোট্ট মিনি ব্লগ ভিডিও। আমরা চেষ্টা বাংলা যাব। তো এই ছিল আজকে ছোট ব্লগ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।